খুব সহজে এবং ঝটপট কাচ্চি বিরিয়ানির রেসিপি আজকে নিয়ে এসেছি। আমি এখানে 800 গ্রামের মতো খাসির মাংস নিয়েছি। এখানে আমি হাফ কাপ টক দই, প্যাকেট মশলা ইউজ করেছি, পুরোটাই দিয়ে দিয়েছি। চিনি 1 চামচ, ঘি 1 চামচ, সয়া সস দিয়েছি 1 চামচ করে, কিশমিশ দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। এরপর যে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে আদা রসুন বাটা আর কাজু বাদাম কাঠবাদাম বাটা দিয়েছি 1.5 চা চামচ। প্যাকেটে থাকা গরম মশলাগুলিও দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখানে আমি কুসুম গরম পানির মধ্যে স্যাফরন দিয়ে দিয়েছি। এখানে 3 টেবিল চামচ দুধ, 1 কাপ কুসুম গরম পানি ভালো করে মিক্সড করে স্যাফরন দেওয়া যে পানিটা ছিল সেটা মিলিয়ে 1 টেবিল চামচের মতন ঘি মিক্সড করে রেখে দিয়েছি। ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় 1 ঘন্টার মতো। একটা আলু ভেজে নিয়েছিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, আলু বোখরা, সেদ্ধ করা পোলাওর চাউল। এখানে আমি কালোজিরা পোলাওর চাউল ইউজ করেছি, কালোজিরা। এখন মাওয়া, বেরেস্তা, পুদিনা পাতা, ধনিয়া পাতা আর দুধের যে মিশ্রণটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। উপরে আবার রাইসটা দিয়ে দিলাম। রাইস দেওয়ার পর উপরে আবার মাওয়া, পুদিনা পাতা, ধনিয়া পাতা, দুধের মিশ্রণ, বেরেস্তা, ঘি দিয়ে এখন সাইড দিয়ে আটাটা দিয়ে আমি ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে লং দিয়ে যে ছিদ্রটা ছিল সেটা বন্ধ করে দিয়েছি। 50 মিনিটের মতন এটা আমি রান্না করেছি। একটা তাওয়া দেওয়ার আগে এখানে আমি 7 মিনিটে হাই হিটে রান্না করার পরে আমি তাওয়াটার মধ্যে দিয়েছি। একদম পারফেক্ট ঝরঝরে হয়েছে। আপনারা চাইলে এটা রান্না করে খেতে পারেন বাসায়। আমি খুব সহজেই দেখিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। Thank you.